তোমার সাথে প্রতিটি কথাই কবিতা প্রতিটি মুহূর্তই উৎসব তুমি যখন চলে যাও সঙ্গে সঙ্গে পৃথিবীর সব আলো নিভে যায় বইমেলা জনশূন্য হয়ে পড়ে কবিতা লেখা ভুলে যায় তোমার সান্নিধ্যের প্রতিটি মুহূর্ত সঙ্গীতের মতো মনোরম অন্তহীন নদীর তোমার একটুখানি হাসির অর্থ এক কোটি বছর জ্যোৎস্নারাত তুমি যখন চলে যাও পৃথিবীতে আবার হিমযুপ নেমে আসে তোমার সাথে প্রতিটি কথাই কবিতা প্রতিটি গোপন কটাক্ষই অনিঃশেষ বসন্তকাল তোমার প্রতিটি সম্বোধন ঝর্ণার এক একটি কল্লোল ধনে তোমার প্রতিটি আহ্বান এক একটি অনন্ত ভোরবেলা তাই তুমি যখন চলে যাও মুহূর্তেই সব নদীপথ বন্ধ হয়ে যায় পদ্মার রূপালে ইলিশ তার সৌন্দর্য হারিয়ে ফেলে পুষ্পো খা খা মরুভূমি হয়ে ওঠে যতক্ষণ যতক্ষণ তুমি থাকো আমার নিকটে থাকে সপ্তর্ষি মণ্ডল মাথার উপরে থাকে তারা ভরা রাতের আকাশ তুমি যতক্ষণ থাকো আমার এই হাতে দেখি ইন্দ্রজাল আঙ্গুলে পেড়াই নেচে চঞ্চল হরিণ তুমি এলে খুব কাছে আসে সুদূর নীলিমা তোমার সান্নিধ্যের প্রতিটি মুহূর্তেই অঙ্গিতের অপূর্ব মূর্ছনা যেন কারো অবিরল কারো শ্রুপাত তোমার সাথে প্রতিটি বাক্য এক একটি কবিতা প্রতিটি শব্দ শুভ্র শিশির